সংক্ষিপ্তভাবে আমি আপনাদেরকে ঈদের দিনের 14টা সুন্নতের কথা বলে দেই, যে সুন্নতগুলো আমি ঈদের রাতের থেকে শুরু করে এগুলোকে আমরা পালন করব। 1 নম্বর সুন্নত হচ্ছে ঈদের রাতের ইবাদত। ঈদের রাত, দুই ঈদের রাতই কিন্তু গুরুত্বপূর্ণ এবং ইবাদতপূর্ণ। আমাদের ছেলেরা কি করে জানেন? আমাদের ছেলেরা ঈদের রাতে মনে করে এটা হচ্ছে আনন্দের রাত, এজন্য পটকা ফুটায় আর ওই যে কি বলে বোম ফুটায় রাস্তার মধ্যে, ঠিক কি না? আর আমরা সারা বছর ইবাদত করে ক্লান্ত হয়ে গিয়ে সারা মাস আমরা কি করি, আমরা ঈদের রাতে ঘুমায় যাই। কিন্তু ঈদের রাত খুবই গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মানুষগুলো ঈদের রাতগুলোতে ইবাদত করে আল্লাহ পাক তাদের কলবকে কিয়ামত পর্যন্ত জিন্দা রাখবে। বলেন সুবহানাল্লাহ। এজন্য এটা খুবই গুরুত্বপূর্ণ একটা রাত, ঈদের রাত। আমরা এই ঈদের রাতে ইবাদত শূন্য হব না, আমরা কম বেশি জিকির আজকার তাসবিহ তাহলিল অতিরিক্ত নফল নামাজ আদায় করব। এটা হচ্ছে ঈদের রাতের আমল। এরপরে ঈদের দিন সকালবেলা থেকে শুরু করে সর্বপ্রথম ঈদের দিনের সুন্নাত হচ্ছে মেসওয়াক করা। 3 নম্বর হচ্ছে ঈদের দিন আমরা নামাজে আসার পূর্বে গোসল করে আসব। গোসল করা মুস্তাহাব সুন্নাহ, গোসল করে আসব, পাক পবিত্র হয়ে আসব। 4 নম্বর শরীয়ত সম্মত সাজসজ্জা করব। যেটা শরীয়তে যতটুকু সাজসজ্জা বৈধ ততটুকু করব। পুরুষেরা আবার হাতে আংটি আর গলার মধ্যে চেন পরেন না, এটা কিন্তু মহিলাদের সাজসজ্জা, এটা পুরুষের না। পুরুষের সামর্থ্য অনুযায়ী নতুন পোশাক পরবে, সামর্থ্য না থাকলে পুরানটাই পরবে, কিন্তু একটু ধুয়ে মুছে পাক সাফ করে একটু পয় পরিষ্কার অবস্থায় ঈদগাহে আসা, শরীয়ত সম্মত সাজসজ্জা করা। এরপরে 5 নম্বরে সামর্থ্য অনুপাতে উত্তম পোশাক পরিধান করা, যতটুকু আপনার দ্বারা সম্ভব ততটুকু উত্তম পরবেন। 5 নম্বরে গেল। 6 নম্বরে সুগন্ধি ব্যবহার করা, একটু সুগন্ধি আতর ব্যবহার করে আসবেন। অনেকে তো আতর ব্যবহার করেই না, আবার আতরের ঘেরানও নিতে পারে না, ঠিক কিনা? আতর ব্যবহার করবেন, আতর ব্যবহার করা সুন্নাহ। আল্লাহর নবী যেই তিনটা জিনিসকে পছন্দ করতেন, নবী বলেন 1 নম্বর আমার প্রিয় জিনিস, আমার ভালোবাসার জিনিস, পছন্দের জিনিস হচ্ছে নামাজ, 2 নম্বর সুগন্ধি, 3 নম্বর হচ্ছে আমার স্ত্রীরা। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা সুগন্ধি ব্যবহার করব। এরপরে আমরা 7 নম্বর হচ্ছে ঈদুল ফিতরে আমরা মসজিদে আসার আগে কিছু মিষ্টি জাতীয় খাবার খেয়ে আসবো, এটাও সুন্নাহ। সিমাই হোক, মিষ্টি হোক, যা হোক, কিছু মিষ্টি জাতীয় খাবার ঈদুল ফিতরের আগে আমরা খেয়ে ঈদগাহে আসব। আর যদি আপনার এটা কোরবানির ঈদ হয়, সেক্ষেত্রে আমরা কিছু খেয়ে আসবো না। কোরবানির ঈদের সুন্নাহ হচ্ছে নামাজ পড়ে গিয়ে পশু কোরবানি করে ওই পশুর গোশত দিয়া প্রথম আহার করা, এটাই সুন্নাহ। কিন্তু এই রোজার ঈদে আমরা কিছু খেয়ে আসব। 8 নম্বর হচ্ছে সকাল সকাল ঈদগাহে যাব।
সকালবেলা একটু ঘুমাইয়া তারপর উইঠা ঈদগাহে যাইয়া দেখবেন যে আইসা ঈদের নামাজ পান নাই, খুতবা চলতেছে, এরকমটা করব না, অবহেলা করব না। আমরা কি করব? ঈদগাহে আসব, সকাল সকাল ঈদগাহের সময় হওয়ার পূর্বেই চলে আসব। 8 নম্বর গেল। 9 নম্বরে ঈদগাহে যাওয়ার পূর্বে আমরা সদকাতুল ফিতরা আদায় করব। ফিতরা দিবেন, যার উপরে যাকাত ফরজ তার উপরে ফিতরা ওয়াজিব। ফিতরা হচ্ছে এবছর 110 টাকা। এজন্য আপনারা প্রত্যেকে ফিতরা দিয়ে আসবেন এবং ফিতরা যারা খাওয়ার উপযোগী তাদেরকে দিবেন। 10 নম্বরে পায়ে হেঁটে আমরা ঈদগাহে আসব। প্রত্যেক কদমে কদমে আল্লাহ রব্বুল আলামিন সগীরা গুনাহগুলোকে মাফ করতে থাকবেন এবং নেকি আপনার আমার আমলনামায় যোগ করতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। 11 নম্বরে ঈদের নামাজ ঈদগাহে আদায় করা। ঈদের নামাজ কোথায় আদায় করা? ঈদগাহে আদায় করা। অপারগতা হলে আমাদের মতো তাহলে মসজিদে আদায় করা, কিন্তু আমরা অপারগ, ঈদগাহ আমাদের নাই, আমাদের একটা ঈদগাহ দরকার আছে না নাই? আমরা এই ফিকির রাখবো যেন একটা ঈদগাহ আমাদের আল্লাহ তাআলা ব্যবস্থা করে দেন। এরপরে 12 নম্বর হচ্ছে যে রাস্তা দিয়ে আমরা মসজিদে আসছি, আমরা যাওয়ার সময় সম্ভব হলে অন্য রাস্তা দিয়ে যাব। এটা যদি সম্ভব না হয়, রাস্তা একটাই হয়, আমরা যে পাশ দিয়ে আসছি অন্ততপক্ষে যাওয়ার সময় অন্য পাশ দিয়ে যাবো ইনশাআল্লাহ। 13 নম্বরে ঈদের দিনে বেশি বেশি তাকবীর বলা, এটাও সুন্নাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। 13টা চলে গেল। এরপরে 14 নম্বরে হচ্ছে শুভেচ্ছা বিনিময় করা। যার সাথে আপনার শত্রুতা আছে তাকেও ঈদ মোবারক বলা বা এটা বলা, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, এটা বলে আমালু সালেহ, এটা বলে তাকে সম্বোধন করা এবং তার সাথে কথা বলা এবং ঈদের দিনে হাসি খুশি থাকা, এটাও সুন্নাহ। শুভেচ্ছা বিনিময় করা, এটাও সুন্নাহ। আমরা ঈদের দিনের এই সুন্নাহগুলো সবাই ফলো করবো ইনশাআল্লাহ।